আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ থেকে এই প্রচুর রোদ্রের মধ্যে কষ্ট করতেছেন। আমি আপনাদের বেশি কিছু বলতে চাই না। আপনারা যদি তার চিকিৎসাকালীন সময় যদি মনে কোনো কষ্ট পায় থাকেন, চিকিৎসা করতে গেলে সঠিক সঠিক অ্যান্সারটা না পাওয়া পর্যন্ত কোনো রুগী সুস্থ করানো যায় না। বিধায় এই সময় হয়তো কারো কারো উপরে রাগ হয়ে গেছেন। এই রাগ এই রাগটা যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আমি তার পক্ষ থেকে হাত জোর করে বলতেছি, আপনারা মাফ করে দেবেন। আর যদি কোনো আর যদি কোনো ঋণ থেকে থাকে, কারো যদি পেয়ে থাকেন, আমাদের কাছে বলবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো। আর আমাদের জন্য আপনারাও দোয়া করবেন। আপনারা অনেক দূর দূর থেকে এসেছেন, আমরাও আমাদের আপনাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ যেন আপনাদেরকেও নেক হায়াত দান করেন।
আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব ফরমান।
পাঁচপাই ডাক্তার একদিন হয়তো আমরা শুনবো আর নাই পৃথিবীতে। তাই হলো আজকে ওনার সৌভাগ্য দেখেন, আজকে শুক্রবার, বৃহস্পতিবার দিনগত রাত্রে উনি মারা গেছেন। শুক্রবারের রাত্রে হাদিস শরীফ আছে, শুক্রবারে বৃহস্পতিবার দিনগত রাতে যদি কেউ মারা যায় তার কবরে আযাব আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
উনি জনগণের একজন খিদমতগার ছিলেন, উনি আজকে দুনিয়ার থেকে চলে গেলেন। আমার মনে হয় হোমিওপ্যাথি চিকিৎসার জগতে একজন উজ্জ্বল নক্ষত্রের বিদায় হলো আজ। এই গাইবান্ধা একজন চিকিৎসার জগতের একজন উজ্জ্বল নক্ষত্রের পতন হলো। আজকে উনি চলে গেলেন দুনিয়ার থেকে। ওনাকে পাঁচ পাই ডাক্তার কেন বলা হয়? হয়তো পাঁচ পাই যখন চালু ছিল দুনিয়াতে সেই সময়ের কারণে। আমরা দেখেছি পাঁচ পাই এক পয়সার আমল এক সময় চালু ছিল, এক পয়সা এক পাই, সেই সময় হয়তো উনি এই পাঁচ পাই চালু হয়ে গেছে। যিনি ছিলেন গাইবান্ধা তথা এই উত্তরবঙ্গের মানুষের নয়নমণি।
সাদা সিধা জিন্দেগি, সুন্নতি জিন্দেগির পথে যিনি চলেছিলেন এবং যিনি পুরো জীবন দিয়ে মানুষের সেবা করার চেষ্টা করেছিলেন, ওনার চেম্বারে কয়েকদিন আগেই, এই সপ্তাহে দুই তিন দিন আগেই আমি গিয়েছিলাম, ওনার ছেলে ছিলেন, তো আমি ওখানে গিয়ে ফোন দিলাম। তো উনি ফোন ধরে বলতেছে, মুফতি সাহেব আমার জন্য একটু দোয়া করেন, আমি তো আর মানুষের সেবা করতে পারতেছি না। তো আসলে পুরো জীবন সেবা করার পরেও যখন এরকম একটা পর্যায়ে এসে সেবা না করতে পারায় উনি বড় বেচাইন ছিলেন যে আমি তো আর সেবা বুঝি করতে পারবো না। তো এই জন্য আমি ওনাকে তখন সান্ত্বনা দিলাম যে আমরা দোয়া করতেছি, আল্লাহ চাইলে হয়তোবা আপনি আবার সুস্থ হয়ে আবার সেবা করতে পারবেন, তো আপনি নিজের শরীরের প্রতি একটু খেয়াল রাখেন। তো উনি এটাই ওনার আফসোস ছিল যে আমি বুঝি আর সেবা করতে পারবো না। তো এই জন্য আসলে আমাদের ওনার থেকে এটাই শিক্ষা নেওয়া দরকার যে মানুষের সেবার জন্য মানুষের সেবা করার জন্য এভাবে আমাদের প্রত্যেকের হৃদয় যেন এভাবে সবসময় কাঁদে। ডাক্তার সাহেব এই অবস্থায় উনি জামাতে নামাজ পড়তেন। উনি যখন যতদিন এখানে নামাজ, এখানে পুরান বাজার ওনার চেম্বারে এসেছেন, শেষ পর্যায়ে ওনার দুই দোকানের দুইজন কর্মচারীর কাঁধে ভর দিয়ে উনি মসজিদ পর্যন্ত গিয়েছেন। এই দৃশ্য আমরা দেখেছি। তো আমরা ওই রকম নামাজি হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো উনি ঘরে পড়তে পারতেন, কিন্তু ওনার মন মানতো না, উনি মসজিদে যাইতেন। দুইজনের কাঁধে ভর করে সেই মসজিদে গিয়েছেন। সেই সাহাবীদের ইতিহাস আমরা পড়েছি, তার জ্বলন্ত প্রমাণ ডাক্তার সাহেবের মধ্যে আমরা পেয়েছি। সেই জন্য আমরা ওই রকম নামাজি হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিভিন্ন দিনই কাজে, মাদ্রাসায়, মসজিদে ডাক্তার সাহেব নিজের থেকে গোপনে অনেক সময় এরকম বড় অঙ্কের দান করতেন, হয়তোবা ওনার নামে এরকম অনেক প্রচার হতো না, কিন্তু বড় মসজিদে আমাদের মুন্সিপাড়া মাদ্রাসায় উনি গোপনে অনেক টাকা দিতেন ওনার ছেলের মাধ্যমে, যেটা উনি প্রচার করতে নিষেধ করতেন। বিভিন্ন জায়গা থেকে, আমেরিকা বিভিন্ন জায়গা থেকে ওনার শুভাকাঙ্ক্ষীরা টাকা পাঠাতো, ওই টাকা উনি নিজের নিজেকে ওনাকে খাওয়ার জন্য অথবা ব্যবহার করার জন্য দিত, কিন্তু ওই টাকাটা খাম করে করে বিভিন্ন জায়গায়, ভিড় মসজিদ, এরপর বড় মসজিদ, আরো বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসায় উনি এরকম এই খামে করে করে টাকাগুলো পৌঁছায় দিতেন। তো এই জন্য উনি জীবনে অনেক ভালো কাজ করেছেন, কিন্তু সুনাম কোনো সময় চান নাই। তো আমরা ইনশাল্লাহ ওনার মতোই ভাবে দিনী কাজের সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করব। আর ওনার চিকিৎসার সময় অনেক সময় উনি রোগীদের সাথে রাগ করতেন। আমি অনেক সময় বলতাম যে আপনার শরীরের উপরে এত চাপ নিবেন না, যতটুকু বলে ততটুকুই ঔষধ দেন। উনি বলতেন যে মুফতি সাহেব দেখেন যে মুসলমানরা এখন এমন হয়ে গেছে নিজের সুবিধা অসুবিধার কথাটাও বলতে পারে না। তো আসলে আমাদের এখান থেকে শেখার বিষয় আছে, আমরা দিন দিন অনুভূতিহীন হয়ে যাচ্ছি। তো এটার কারণ উনি বলতেন যে একজন মানুষ যখন ঈমান আমল থেকে দূরে সরে যায়, একজন মানুষ যখন সৎ পথ থেকে দূরে সরে যায়, তার ভিতরে আর অনুভূতি কাজ করে না। আজকের ওনার সেই বক্তব্য দিয়ে আমার কথা শেষ করছি। আমরা ইনশাল্লাহ সৎ পথে থাকার চেষ্টা করব, হালাল পথে থাকার চেষ্টা করব, নিজের ভালো মন্দ, নিজের দুনিয়া আখিরাতের ভালো মন্দ এগুলো বোঝার চেষ্টা করব।